প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা সমাধান করব এই বীজগণিতিক রাশি 3.1-এর 13 নম্বর সমস্যাটা। 13 নম্বর সমস্যাটা আমাদের দেওয়া আছে a plus 2b into 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে আমাদেরকে যে সূত্রটার ব্যবহার করতে হবে সেটা a b equal to a plus b by 2 whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার, এই ফর্মুলাটা আমাদের ব্যবহার করতে হবে। তাই যেহেতু এখানে এ আর বিটা দেওয়া আছে, তাহলে আমরা এই ক্ষেত্রে ধরি x equal to a plus 2b এবং y equal to 3a plus 2c। তাহলে আমরা জানি x comma xy equal to x plus y by 2 তার whole square minus x minus y by 2 তার হোল স্কোয়ার। আমরা যেহেতু একটু উপরে উঠে আসি, একটু মানটা বসিয়ে এখানে আমরা x equal to মান পেয়েছি a plus 2b R y equal to মান পেয়েছি 3a plus 2c। এই মানটা আমরা বসিয়ে দিলাম, নিচে 2 থাকলো, মাইনাস একইভাবে x এর মান আমাদের a plus 2b R y এর মান 3a plus 2c। তো এখানে একটু খেয়াল করবে, এখানে আমাদের মাইনাস দেওয়া আছে কিন্তু, তো মাইনাসটা দেওয়ার কারণে আমাদের এই যে 3a plus 2c এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, 3aটা থাকবে আর এই মাইনাসটা থাকার কারণে তোমার 2cটা হবে প্লাস 2cটা হবে মাইনাস 2c by 2 তার হোল স্কোয়ার। এটা এখন আমরা এ আর বি গুলো যোগ করে দিতে পারি। প্রথমটার ক্ষেত্রে আমাদের এই এ আর 3a, তাহলে যোগ করলে হয় 4a R 2b plus 2c by 2 তার হোল স্কোয়ার। এইটার ক্ষেত্রে আমরা দেখো এখানে এ আছে আর এখানে মাইনাস 2a আছে, তাহলে আগে আমরা প্লাসটা লিখি, এটা 2bটা লিখি। আচ্ছা, এ থেকে তোমার মাইনাস 2a, তার মানে তিনটা এ থেকে যদি আমরা একটা এ বাদ দেই, বিয়োগ করি, তাহলে থাকে আমাদের দুইটা এ, আর 3 যেহেতু বড় সংখ্যা এর আগে মাইনাস আছে, এই জন্য মাইনাস চিহ্নটা আমাদের এখানে বসবে, মাইনাস 2c তার বাই 2 তার হোল স্কোয়ার। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে 2টা কমান নিতে পারি। 2 যদি কমান নেই তাহলে আমাদের এখানে থাকে 2a plus b plus c R by 2, আর এখানে তার হোল স্কোয়ার মাইনাস, এখানে উপর থেকেও আমরা যদি 2টা কমান নিই b minus a minus c by 2 তার হোল স্কোয়ার। এখন আমাদের লবে হারের 2টা কেটে যায়, আমাদের এই 2টা কেটে যায়, এই 2টা কেটে যায়, এই 2টা কেটে যায়, এই 2টা আমাদের থাকে 2a plus b plus c by c তার whole square minus b minus a minus c তার হোল স্কোয়ার। এক্স্যাক্টলি এইটাই আমাদের আনসার, এবং আমরা এটা এখানে আনসারটা রাখতে পারি। আমরা এই চিহ্নটার একটু লেভেল সুন্দর বরাবর এইখানে রাখলে আমাদের অ্যান্সারটা সঠিক হয়। তো আমরা গণিতটা যদি আবার শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্মরণ করি, দেখো খেয়াল করো, এই হচ্ছে আমাদের মূল গণিতটা। আমাদের এখানে x equal to a plus 2b ধরছি এবং y equal to 2a plus 3c ধরছি। তো আমরা এখানে একটু কাজ করে নিতে পারি। দেখো এইখানে একটু কথাটা লিখে দিতে পারি মান বসিয়ে, তাহলে আমাদের অঙ্কটা একদম পারফেক্ট হয়ে যায়। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো।